আজকে আমি চলে এসেছি আপনাদের সকলের প্রিয় একটি নার্সারি, জয় হরিচাঁদ নার্সারিতে। আর পাশে দাদা রয়েছে। দাদা কেমন আছো একটু বলে দাও।
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ডালিম গাছে কিভাবে আপনারা গুটি কলম করবেন, আর সম্পূর্ণ ডিটেলসে জানবো আমরা কাকার থেকে কখন করলে ভালো হয়, কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে প্রসেস টু প্রসেস সম্পূর্ণ ডিটেলসে থাকবে আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকল সাথে জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। কাকা একটুখানি প্রথমে জানবো এই গুটি কলম সম্পর্কে, যদি একটুখানি দর্শকদের একটু জানাও।
মোটামুটি গুটি কলম বছরের সব সময় যে বাঁধা যায় তা যায় না, হয় না, হয় না।
কালে গুটি কলম একদম হয় না, একদম
এই গরমের সময় থেকে শুরু করে মোটামুটি আবার শীতের আগ পর্যন্ত গুটি কলম বাঁধা যায়।
শীতের আগে পর্যন্ত বাঁধা যায়। আচ্ছা ঠিক আছে। আর গুটি কলম বাঁধার জন্য যে মাটিটি প্রস্তুত করতে হয় সেটি কিভাবে করতে হবে,
মাটিটি খুব ভালো করে তৈরি করতে হবে, মাটির ভিতরে যেন কোনো ঝিল কাকর বা কোনো কিছু না থাকে।
আর কতদিনের মধ্যে রেডি হয়ে যায়, মানে গুটি কলম করার পরে কতদিন পরে চারা রেডি হয়ে যায়?
গুটি কলম করার মোটামুটি এক মাসের মধ্যেই শিকড় চলে আসে।
আচ্ছা, তো চলো তাহলে দেখা যাক প্রসেস বাই প্রসেস আমরা দর্শকদের দেখাই, যাতে একদম হাতে কলমে যারা করবে তারা যেন বুঝতে পারে কিভাবে করবে।
হ্যাঁ, বুঝতে পারে।
আচ্ছা কাকা, এই যে এটা হলো একটা ডালিম গাছ, বলো মোটামুটি কয় বছর বয়স এই গাছটার?
হ্যাঁ, এটা ডালিম গাছ। এই ডালিম গাছের বয়স আছে অনেক বছর, তবে এ গুটি বাঁধা হয় আর কেটে নেওয়া হয়, তো ওই জন্য
ওই জন্যে মানে গাছটা গ্রোথ হয়নি ভালো।
গ্রোথ বলতে এ তো বাড়ার সময় পায় না, আবার কেটে ফেলা হয়।
মোটামুটি গুটি কলম করার জন্য কেমন ডাল বাছা উচিত?
গুটি কলম করার জন্য একদম নরম ডাল, এরকম নরম ডাল হবে না, একটু শক্ত ডাল দরকার।
আচ্ছা, একটু শক্ত ডাল দরকার।
হ্যাঁ
মোটামুটি যদি এর থেকে বেশি যদি মোটা হয়ে যায়
হ্যাঁ, এর থেকে মোটা হয়ে যায় কোনো অসুবিধা নেই, আমি এখানেও করতে পারি।
ওখানেও করা যাবে।
হ্যাঁ, কারণ আমি ওইখানেও করব, কারণ 1 ফুট বাদে বাদে করব আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার একটুখানি দেখাও এরকম জায়গায় প্রথমে কি করতে হবে।
তো আমি এরকম জায়গায় দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এরকম করে আমি ছালটা পুরো দুদিক থেকে কেটে নিলাম।
দেখুন আপনারা একটুখানি ভালো করে প্রসেসটা লক্ষ্য করুন, তাহলে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে প্রত্যেকটি গাছে কিন্তু গুটি কলম করতে পারবেন।
এই যে আমি ছালটা ছাড়িয়ে নিয়েছি, দেখাও।
আচ্ছা,
এই যে আমি ছালটা ছাড়িয়ে নিয়েছি।
মানে ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে যাতে ছালের ওপরে কোনো বাকল না থাকে।
হ্যাঁ, না থাকে। এই যে আমি ভালো করে ছালটা ছাড়িয়ে নিলাম,
মোটামুটি কতখানি ছাড়ালে, এই যে এটার মোটামুটি 1 ইঞ্চি হবে।
এই 1 ইঞ্চি ছাড়ালাম।
আচ্ছা, এর থেকে বেশি যদি কেউ করে সেক্ষেত্রে কোনো অসুবিধা হয়?
এর থেকে বেশি করলে একটু সমস্যা আছে, এইটা তোমার মাটি দিয়েও ঢাকতে হবে।
আর মোটামুটি 1 ইঞ্চি মতো করলেই হবে।
হ্যাঁ, 1 ইঞ্চি করলেই হবে।
আচ্ছা চলো এবার মাটিটা একটুখানি দেখাও, কি ধরনের মাটি তুমি ব্যবহার করবে। আচ্ছা, মাটি তৈরি করে এনেছে। আচ্ছা, এটা কি একদম বাগানের নর্মাল মাটি?
নর্মাল মাটি, তবে এটা অবশ্যই মেটেল মাটি হতে হবে।
এঁটেল মাটি হতে হবে, অন্য কোনো আর দোআঁশ মাটিতেও হবে না।
হ্যাঁ, বেলে মাটিতে হবে না। হ্যাঁ, দোআঁশ মাটি হলেও হবে, কিন্তু বেলে মাটিতে হবে না।
আচ্ছা, বালি মাটিতে হবে না।
এই দেখো, আমি মাটিটা দেখাচ্ছি, এরকম মাটির মধ্যে কিচ্ছু নেই, দেখেছো? একদম মাটিটা একদম মিহি।
আচ্ছা আচ্ছা, এতে কি কোনো Root Hormone ইউজ করতে হবে?
এবার Root Hormone ইউজ করলেও হবে, না করলেও কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
এবার যদি কেউ Root Hormone ইউজ করতে চায় তাহলে সেক্ষেত্রে আমি রুট হরমোনটার নাম বলে দিচ্ছি, কাটিং 8 Root Hormone.
আচ্ছা, এটা একদম মার্কেটে এটাই পাওয়া যায় বেশিরভাগ।
হ্যাঁ, এটাই পাওয়া যায় কলম বাঁধার জন্য, এটাই উপযোগী।
আচ্ছা চলো তাহলে এবার দেখাও কিভাবে করছো।
এই যে মাটিটা আমি এভাবে লাগালাম, এই দেখো,
হয়ে গেল।
এই মাটিটা আমি লাগালাম।
আচ্ছা, দেখে নিন আপনারা, কাকা জাস্ট নর্মালভাবে মাটিটা জাস্ট বসিয়ে দিল। আচ্ছা, তারপরে আপনারা বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই এরকম প্লাস্টিক তো অবশ্যই থাকবেই,
হ্যাঁ, আমরা এটা বাঁধার জন্য প্রধানত এলডি পেপার ব্যবহার করি।
কিন্তু যারা ছাদ বাগানিরা করবে তারা এটাই ব্যবহার করবে, কারণ এলডি পেপার সব জায়গায় পাওয়া যাবে না,
হ্যাঁ, তারা এটাই ব্যবহার করতে পারে। এই ক্যারি সব জায়গায় পাওয়া যাবে না বা সবাই পাবে না, এবং আমরা যখন প্রচুর পরিমাণে বাঁধি তখন আমাদের এই ক্যারি ছাড়া এলডি পেপারটাই ভালো হয়।
ভালো হয়, কিন্তু একটা দুটো করার জন্য কিন্তু এই পেপার আপনারা ইউজ করতে পারেন।
তো আমি এলডি এটাই ঠিক আছে।
দেখেন কাকা কিন্তু এইটা দিয়েই আজকে দেখাচ্ছে আপনাদের।
হ্যাঁ, আমি সেটাই তো দেখা, এই দেখ ক্যারিটা দিয়ে,
আচ্ছা, এইটা কিন্তু আপনারা ভালো করে লক্ষ্য করুন, কারণ এর ভেতরে যদি কোনো রকমভাবে জল বা হাওয়া প্রবেশ করে তাহলে কিন্তু আনসাকসেসফুল হয়ে যাবে।
হ্যাঁ এই আমি এবার ক্যারি দিয়ে এটা ই করে দিলাম, দিয়ে হ্যাঁ
জাস্ট এঁটে দিলে, এঁটে দেওয়ার পরে জাস্ট একটা দড়ি দিয়ে এখন কাকা এটাকে বেঁধে দেবে।
এই দেখো একটা সুতল দিয়ে আমি বেঁধে দিই।
দেখুন জাস্ট নর্মাল একটা সুতো দিয়ে ভালোভাবে টাইট করে বেঁধে দেবে। আচ্ছা কাকা, এবার একটা জিনিস আমি একটু জিজ্ঞাসা করব, এই যে তুমি বেঁধে দিলে তাহলে মোটামুটি যখন রোদ হবে, রোদের সময় তো ভেতরে মাটিটা তো শুকিয়ে যাবে,
হ্যাঁ বলো। হ্যাঁ, রোদের সময় মাটিটা ভিতরে শুকাবে না, এর মাটিটা যেরকম আছে এর থেকে হালকা একটু শুকাবে। তাছাড়া এই বাষ্পের সাহায্যে মাটি এরকমই থাকবে, কারণ যেহেতু বাইরের হাওয়ার সঙ্গে এর ই থাকছে
কোনো রকম কোনো সংস্পর্শ থাকছে না।
না, একদম আটা, এই মাটিটা এরকমই থাকবে, হালকা একটু টাফ।
আচ্ছা, কখন বুঝবে মোটামুটি শিকড় বেরোচ্ছে?
শিকড় মোটামুটি এক মাস পরে গিয়ে শিকড় বাঁধা বেরোবে। আমার আগে বাঁধা একটা গুটির আমি শিকড় দেখিয়ে দিই,
আচ্ছা, এটা কি একটু খুলে দেখাতে পারবে? না এখনো রেডি হয়নি,
এটা খুলে দেখালে তো এটা নষ্ট হয়ে যাবে।
রেডি হয়নি এখনো চারা।
হ্যাঁ, সারা বলতে এটা আর কদিনের মধ্যে এই শিকড়টা একটু লাল কালার হয়ে যাবে, তখন এখান থেকে কেটে
আচ্ছা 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 আচ্ছা, কেটে জাস্ট এটাকে নর্মাল মাটিতে বসিয়ে দেবে, একদম দাঁড়িয়ে চারা রেডি হয়ে যাবে।
বসিয়ে দেয়। হ্যাঁ, চারা রেডি হয়ে যাবে।
দেখুন এটা কিন্তু আপনাদের রেজাল্টটাও কাকা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
মোটামুটি এটা কয় মাস আগে বাঁধা ছিল?
এটা এক মাস আগে বাঁধা,
এক মাস আগে বাঁধা। দেখুন আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখুন গাছে কিন্তু শিকড় চলে এসছে। আর
এটা একদম শীতের ইসেই বাঁধা ছিল।
আজকে দেখুন এইখানে এটাতে কিন্তু করা হলো গুটি কলম। আচ্ছা কাকা, এইবার একটুখানি আমি কিছু কথা জিজ্ঞাসা করবো গুটি কলম সম্পর্কে। গুটি কলম কোন কোন গাছে করা যায়?
গুটি কলম এইভাবে পেয়ারা, লেবু, লিচু বিভিন্ন গাছে করতে পারে। হ্যাঁ,
আর মোটামুটি যে সমস্ত আম বা জাম এইসব গাছে তো করা যায় না বলো?
এইসব আম জামে গুটি কলম হয় না।
হয় না। জবা গাছে কিন্তু হয়।
হ্যাঁ, জবা গাছে গুটি কলম করা যাবে।
মোটামুটি এই কটা গাছেই আমি জানি গুটি কলম হয়।
হ্যাঁ হ্যাঁ।
আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে দেখালাম ডালিম গাছে আপনারা কিভাবে গুটি কলম করবেন। আপনাদের বাড়িতে যদি বিভিন্ন আর যে সমস্ত অন্য চারাগুলো আছে, যেমন কাকা বলেই দিল লেবু, পেয়ারা, এই সমস্ত চারাগুলোতে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। সেম প্রসেসে আপনারা ট্রাই করুন এবং চারা তৈরি করতে পারবেন বাড়িতে। আপনাদের বন্ধুদের কাছে এরকমভাবে চারা তৈরি করে গিফট হিসেবে দিতে পারবেন। আর হ্যাঁ, এই যে এটা যেটা কাকা আজকে তৈরি করলো, এটা কিন্তু পরবর্তী এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, সব থেকে বড় কথা যেটা মনে রাখবেন, কাকা বারবার করে বললো, এই যে এটা যখন বাঁধবেন, বাঁধার পরে দেখবেন যাতে ভেতরে কোনো রকমভাবে জল বা বাতাস প্রবেশ করতে না পারে। যদি আপনারা একবারে না বুঝতে পারেন তাহলে ভিডিওটা আরেকবার পজ করে প্রথম থেকে দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ। দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে গাছ সম্পর্কে। এরকম আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লে করে দিচ্ছি। আপনাদের ছাদ বাগানের সুন্দর একটি ভিডিও করে আমার চ্যানেলে সকল দর্শকদের সাথে তুলে ধরার চেষ্টা করব।